বখাটে কিশোর গ্যাং আর মাদক সেবীদের অভয়ারণ্যে পরিণত হয়েছে বরগুনার ঐতিহ্যবাহী নাথপট্টি লেক। রক্ষণাবেক্ষণের অভাবে লেকটিতে আগের মতো দর্শনার্থীদের সমাগমও নেই।
বরগুনা শহরের প্রাণকেন্দ্রে ঐতিহ্যবাহী নাথপট্টি দিঘি খনন করে একটি লেক নির্মাণ করা হয়, যার নাম দেওয়া হয় নাথপট্টি লেক। একটা সময় পৌরবাসীর বিনোদনের অন্যতম কেন্দ্রে পরিণত হয় এটি। কিন্তু দেখভালের অভাবে বর্তমানে লেকটির সৌন্দর্য হারাতে বসেছে। লেকে প্রবেশ করতেই চোখে পড়বে ভাঙা রেলিং, যত্রতত্র ময়লা আবর্জনা। পরিচর্যার অভাবে নষ্ট হয়ে গেছে লেকের তীরের ফুল গাছগুলো। ময়লা ফেলায় দূষিত হচ্ছে পানি। শুধু তাই নয়, মাদকসেবী, কিশোর গ্যাং আর বখাটেদের উৎপাতে এখন আর সেখানে স্নিগ্ধ বিকেল উপভোগ করতে জড়ো হয় না পৌরবাসী।
বর্তমান পর্যায়ে এখানে দেখা যায় সর্বাধিক হলে 60 থেকে 70 জন লোক ঘুরতে আসে, তারও চাইতে কম।
এখানে মানুষ আগে অনেক দূর দূর থেকেই ঘোরাফেরা করতে আসতো ছোট বাচ্চাদের নিয়ে।
উচ্ছৃঙ্খল কিছু পোলাপানের কারণে অনেক সময় দেখা গেছে হঠাৎ পোলাপানের মারামারি বাজাই দেয়।
এবং মাছ ছিল, মাছগুলো ধরে নিয়ে গেছে। লেকের গ্রিলগুলা নাই, গ্রিল চুরি হয়ে গেছে।
লেকের পরিবেশ রক্ষায় পৌর কর্তৃপক্ষের নজরদারি বাড়ানোর দাবি স্থানীয়দের।
এই লেকটিকে সংস্কার করে এই লেকটিকে মানুষের চলাফেরা উপযোগী করার জন্য ব্যবস্থা গ্রহণ করার জন্য দাবি জানাই।
লেকটির সৌন্দর্য ফিরিয়ে আনতে দ্রুত পদক্ষেপ নেয়ার আশ্বাস দিলেন পৌর প্রশাসক।
আমি সম্প্রতি সরজমিনে পরিদর্শন করেছি। লেকের পানি এবং পার্শ্ববর্তী খাল অপরিষ্কার, নোংরা আবর্জনা, এটা আমরা খুব দ্রুত পরিষ্কার করার ব্যবস্থা নিব পৌরসভার পক্ষ থেকে। আর তদুপরি নাথপট্টি লেকের পার্শ্ববর্তী পাবলিক টয়লেট, সেটা আমাদের ইজারা কার্যক্রম চলমান আছে, খুব শিগগিরই আমরা চালু করব।
২০১৪ সালে ৩ কোটি টাকা ব্যয়ে নির্মিত লেকটি ২০১৫ সালের শেষ দিকে সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। দীপ্ত বার্তাকক্ষ।